আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার? আপনার ভিডিও এডিটিংকে কি পরবর্তী স্তরে নিয়ে যেতে চান এবং দর্শকদের মুগ্ধ করতে চান? আর নয় সাধারণ এডিটিং, এখন সময় আপনার কন্টেন্টকে ট্রুলি প্রফেশনাল বানানোর। Uzzala Store আপনার জন্যই নিয়ে এলো CapCut Premium অ্যাকাউন্টের 30 দিনের ফুল অ্যাক্সেস। এটি এমন একটি শক্তিশালী টুল যা আপনার প্রতিটি ভিডিওকে করে তুলবে খুবই উন্নত মানের এবং দৃষ্টিনন্দন। ভাবুন, আপনার ভিডিওতে আর কোনো বিরক্তিকর ওয়াটারমার্ক থাকছে না, যা আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়াতে সাহায্য করবে।
What is this, a watermark?
প্রতিটি ক্লিপ এক্সপোর্ট হচ্ছে ঝকঝকে 4K HD রেজলিউশনে, যা আপনার দর্শকদের দেবে সেরা ভিউইং এক্সপিরিয়েন্স। CapCut প্রিমিয়ামের মাধ্যমে আপনি পাচ্ছেন সিনেম্যাটিক লুকের জন্য অজস্র এক্সক্লুসিভ এআই এফেক্টস ও ফিল্টার, যা সাধারণ ভিডিওকেও অসাধারণ করে তুলবে। আপনার ভিডিওর এক ক্লিপ থেকে অন্য ক্লিপে যাওয়ার মুহূর্তকে আরও স্মুথ এবং প্রফেশনাল করতে ব্যবহার করুন প্রিমিয়াম ট্রানজিশন। এছাড়া প্রো লেভেলের কাস্টমাইজেশনের জন্য রয়েছে অ্যাডভান্স টেক্সট ও ফন্টস, যা আপনার ক্যাপশনকে করবে আরও আকর্ষণীয়। কোনো বিজ্ঞাপন ছাড়াই এডিটিং করুন এবং স্লো মোশন ও ফাস্ট মোশন স্পিড কন্ট্রোলের মতো অসাধারণ সব ফিচার ব্যবহার করুন। মোবাইল এবং পিসির জন্য আমাদের রয়েছে বিশেষ শেয়ার প্যাকেজ, মাত্র 250 টাকা থেকে শুরু। অর্ডার পেমেন্ট করার সর্বোচ্চ 5 মিনিটের মধ্যেই আপনার ইমেলে পৌঁছে যাবে অ্যাকাউন্ট ও পাসওয়ার্ড। তাই আর অপেক্ষা কেন? আপনার ভিডিও এডিটিংয়ের নতুন উচ্চতা যোগ করতে এখনই Uzzala Store থেকে অর্ডার করুন।